নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি শিম আর ফুলকপি দিয়ে মুসুর ডাল। যারা আমার মতো শিম খেতে পছন্দ করেন না তাদের জন্য স্পেশালি এই রেসিপিটা। চলুন শুরু করা যাক আজকে ডাল। একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে নিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ জিরে আর একটা তেজপাতা। ফোড়ন থেকে একটা গন্ধ বেরোতে শুরু হলে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটা আমি একটু ভেজে নেব। এই পর্যায়ে কোনো লবণ ব্যবহার করব না। দিয়ে দিলাম শিম। শিম আর ফুলকপিটা ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম বিনস। বিনস, ফুলকপি আর শিমটা ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধ চলে যায়। শিমের একটা কাঁচা গন্ধ আছে। এভাবে ভেজে নিলে দেখবেন একটা পর্যায়ের পর শিমের কাঁচা গন্ধটা চলে গেছে। পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে ভেজে নিলাম। ফিরে এলাম আবারও পাঁচ মিনিট পর। এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, ব্যাস আর কোনো মশলা না। আবারও একটু শিমের সাথে মশলাগুলো কষিয়ে নেব। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু জল যাতে মশলাগুলো না পুড়ে যায়। আর টমেটোগুলোকে ঠিক এভাবে একটু ভেঙে দেব। আবারও আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর টমেটোগুলো অনেকটাই গলে গিয়েছে। আমি এখানে এক বাটি মুসুর ডাল গ্রামের হিসাবে পঞ্চাশ গ্রাম সাথে নেড়ে ছেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা স্বাদ মতো নুনও দিয়ে দেবেন। আবারও আমি সিদ্ধ হতে দেব দশ মিনিটের জন্য। মুসুর ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। মুসুর ডালগুলো একদমই সিদ্ধ করবেন না, তাহলে এটা খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম এক পিঞ্চ গরম মশলা আর এক চামচ ঘি। ব্যাস, আর কিচ্ছু না। রান্নাটা আমি এখানেই শেষ করছি। এবার গরম গরম ডাল পরিবেশনের পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।